Hi, welcome back to my channel Be Positive with Anu. আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। ভিডিও অনেকদিন পরেই নিয়ে এসেছি, শর্টসের মধ্যেই দিয়েই চ্যানেলটাকে টিকিয়ে রেখেছি বলতে পারো। তো বাচ্চার জন্য এখন আমার ভিডিও প্রতিদিন ছাড়া হচ্ছে না। তো আজকে অনেকদিন পর অর্কর জন্য স্যারেলাকটা বানাচ্ছিলাম। তো সেরেলাক বাড়িতে কিভাবে বাচ্চার জন্য বানাবে সেটার ফুল ভিডিও কিন্তু আমার এই চ্যানেলে দেওয়া আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। আর এখানেও আবার বানাচ্ছিলাম, যেহেতু ওর বয়স বাড়ছে সেহেতু স্যারেলাকের মধ্যে বিভিন্ন জিনিস, নতুন জিনিস অ্যাড করছি, তো তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো প্রথমে চাল ডালগুলো সব ধুয়ে নিলাম, তারপর সেগুলো একটা ঝাঁঝরার উপরে সাদা কাপড় দিয়ে মিলে দিলাম যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায়। এরপর কিন্তু আর একটা ঝাঁঝরা দিয়ে বা মশারি দিয়ে ওই চাল ডালগুলো ঢেকে দিতে হবে। অবশ্যই কিন্তু এই স্টেপটা ফলো করতে হবে, কারণ মাছি মশা বসলে সেটা বাচ্চার জন্য কোনো দিনই স্বাস্থ্যকর হবে না, কারোর জন্যই নয়, কিন্তু বাচ্চার জন্য একেবারেই নয়। আর তারপর ওগুলো শুকাতে দিয়ে আমি দেখো এখানে আখরোট ভাঙছি। তো আমার কাছে এই গোটা আখরোটগুলোই ছিল, সেই জন্য ভেঙে নিচ্ছি। আমি একটা তালা নিয়েছি আর তার সাহায্যেই ভাঙছি। আর এখানে অর্ক আমার পাশে বসে সেগুলো দেখছে। আমার এখানে আখরোটগুলো ভাঙা হয়ে গেছে, আর অর্ক কিন্তু ওগুলো থেকে তুলে তুলে খাচ্ছে, ও ওগুলো খুবই পছন্দ করে। তো আমি আখরোটগুলোর সাথে কাজুটাও নিয়ে নিচ্ছি। আর এদিকে দেখো সাইডে আমি আমন্ডগুলোকে ধুয়ে রেখেছি। তো আখরোট আর এটা ধোয়ার, কাজুটা ধোয়ার দরকার নেই যেহেতু প্যাকেটের, তো আমন্ডটা আমি ধুয়ে ফেলেছি। এই দিন দুপুরেই কিন্তু আমার ননদকে আইবুড়ো ভাত খাওয়ানোর জন্য আয়োজন করা হয়েছিল। তো সাদা ভাত ছিল আর পোলাও ছিল, 5 রকমের ভাজা ছিল, স্যালাড ছিল, ডাল ছিল, আলু পোস্ত ছিল, মাছের কারি ছিল, চিকেন কারি ছিল, চাটনি, পায়েস, দই, পাঁপড় আর কাঁচাগোল্লা ছিল। তো এইসব আয়োজন সব মাই রান্না করেছিল, কিন্তু পোলাওটা আমি করেছিলাম। আর তারপর মা আগে আমার ননদকে আশীর্বাদ করে নিল। তো আমাদের সব থেকে দুঃখের বিষয় যেটা, যে আমরা এত পদ রান্না করেও কিন্তু সেই দিন ননদকে খাওয়াতে পারিনি। ওর শরীরটা খুবই খারাপ ছিল, যার কারণে দেখো ও শুধু ডাল ভাত খেয়েছে, এসব কিন্তু কিছুই খায়নি। আর তারপরে বিকেলবেলা চলে এসেছিল একটা পার্সেল, যেটা আমি অর্ডার করেছিলাম আমার হাজবেন্ডের জন্য। এটাতে ছিল একটা বেলাভিটার ডিও সিওমেন। তোমরা যারা ইউজ করো তারা হয়তো জানো, তো বেলাভিটার যে কোনো পারফিউমের ফ্রেগরেন্স কিন্তু খুবই ভালো। আমিও বেলাভিটা ইউজ করি, তবে পারফিউমটা, তো এটা ছিল ডিও। তোমরা যারা ইউজ করো তারা অবশ্যই জানিও, তবে যারা ইউজ করো না তারা একবার ইউজ করে কিন্তু দেখতে পারো, এটা খুবই ভালো।
সকালে যে চালগুলো ধুয়েছিলাম, চাল ডালগুলো, সেগুলো কিন্তু এই সন্ধ্যাবেলা ভেজে নিচ্ছি। তো যে সমস্ত জিনিসগুলো ধুয়ে রোদে দিয়েছিলাম সেগুলো আগে শুকনো খোলায় আমি ভেজে নিয়েছি। কিছুটা ভাজা হয়ে যাওয়ার পর যেগুলো ধুইনি, মানে আখরোট, কাজু, এগুলো কিন্তু মিক্সড করে দিলাম। তো আমার ভাজা হয়ে গেছে, এরপর কিন্তু এটাকে পেস্ট করে নিয়েছি। পুরো প্রসেসটা যদি তোমরা জানতে চাও, আমি বারবার বলছি আমার চ্যানেলে কিন্তু দেওয়া আছে, তোমরা কিন্তু চেক আউট করে নিতে পারো। এখন বাচ্চাদের বাজার চলতি যে কোনো প্যাকেটজাত খাবার না খাওয়ানোই ভালো। তো আমি এখানে দেখো আখরোটগুলো ভেজে আলাদাভাবে তুলে নিয়েছিলাম, কারণ আখরোটের সাথে অন্য চাল ডাল বা আদার্স কিছু পেস্ট করলে সেটা জমে ডেলা ডেলা হয়ে যায়, যে কারণে আমি আখরোটটা আলাদাভাবে পেস্ট করেছি। তারপর কিন্তু ওই গুঁড়োটা এটার সাথে মিশিয়ে নিয়েছি ভালো করে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হবে পরের ভিডিওতে। বাই।